সবাইকে শুভেচ্ছা। চলে আসলাম চট্টগ্রাম পতেঙ্গা কাটগড় এলাকায়। এখানে রাস্তার পাশে মৌসুমি ফলের সমাহার। এখানে সব ফ্রুটের দোকান, এই বিভিন্ন ফল, এই যে কাঁঠাল, এই যে আনারস, এইদিকে আছে আম। এটা 100 টাকা।
মিষ্টি আছে একদম।
এটা মিষ্টি হবো।
50টা
কত?
220।
এটার দাম তো বেশি, 50টা 220 হলে দাম বেশি। রাজশাহী লিচু না? রূপালী 60। এখন জ্যৈষ্ঠ মাস প্রায় শেষ, আষাঢ় মাসের শুরু। এখানে রাস্তার পাশে বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে মৌসুমি ফল। হাঁড়িভাঙ্গা, রূপালী, আম্রপালি, এই আমগুলো প্রতি কেজি 60 টাকা করে বিক্রি করা হচ্ছে। অন্য জাতের আম প্রায় 80 থেকে 100 টাকা পর্যন্ত এবং রাজশাহী লিচুর দাম একটু বেশি। রাজশাহী লিচু প্রতি শতক 400 থেকে 500 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। latkon কেজি কত? 160 এক কেজি। 160 দিবে। latkon হয় যে latkon। হ্যাঁ, 160 টাকা কেজি। লইবে না? কেজি 100 কত?
100, 450, আর নিলে 500।
রাজশাহী লিচু প্রতি শত 450 টাকা এবং 500 টাকা। এখানে শুধু বিভিন্ন মৌসুমি ফল, এই যে আম, এখানেও আম, মৌসুমি ফল, বিভিন্ন প্রজাতির প্রচুর আম ক্রয় বিক্রয় হচ্ছে। দামও তুলনামূলকভাবে সস্তা। বিক্রি হচ্ছে কাজি পেয়ারা, দামও তুলনামূলকভাবে অনেক সস্তা। বেশিরভাগ আম 50 থেকে 60 টাকা কেজি। এবং এখানে আছে কাঁঠাল, এই যে এখানে বড় বড় কাঁঠাল। কাঁঠাল প্রতি পিস কত? প্রতি পিস কত পড়বে আনুমানিক?
এটার দাম এটা হবে। এটার মতো এটাই।
মনে করেন এই কাঁঠাল এটা কত?
160 টাকা।
160 টাকা। তাহলে ঠিক আছে, 160 টাকা হলে বেশি না।
তোর দাম বেশি না।
এখানে সব ফলের দোকান। এখানে আছে কলা। এই কলাগুলো উপরে কাঁচা হলেও ভিতরে অনেকটা পাকনা, আর তাছাড়া অল্প সময়ে এগুলো হলুদ হয়ে যাবে। বিভিন্ন ফলের দোকান। এখানে আম, এখানেও আম। ড্রাগন ফল কত? কত? 200 কেজি। দাম বেশি। এগুলো কি আম? এটা কি আম? রূপালি। কত? 60 টাকা। এটা কাঁচা এখনো। রূপালি 60 টাকা। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি চট্টগ্রাম কাটগড় মোড়ে। সন্ধ্যা প্রায় 7টা। রাস্তার পাশে প্রচুর পরিমাণে মৌসুমি ফল বিক্রয় করা হচ্ছে। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি করলাম। আমরা এখন এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।